উত্তর চব্বিশ পরগনার হালিশহর অঞ্চলে ভাই ভাই মিলন সংঘের সামনে একটি বাড়িতে প্রতিষ্ঠিত হলো মা কালীর মূর্তি। বাড়ির মেয়ে পুনম দাস বহুদিন ধরে স্বপ্নের মধ্যে মা কালীকে দেখতে পান। মা কালীর স্বপ্নাদেশেই শুক্রবার অর্থাৎ চব্বিশে অক্টোবর বাড়ির ছাদেই প্রতিষ্ঠিত করা হয় মা কালীর মূর্তি। এই দিন প্রায় তিনশো মানুষের জন্য ভোগেরও ব্যবস্থা করা হয়। রীতিনীতি মেনে পুজো অর্চনার মধ্য দিয়ে শুরু হয় পুজো পাঠ। মায়ের ভোগ রান্না এবং সাধারণ মানুষের জন্য ভোগেরও ব্যবস্থা করা হয় এই দিন। সীমা মুখার্জি জানান, কালী মায়ের মহিমায় যদি অনেকে উপকৃত হন বা তারা আসেন এখানে, তাহলে বাড়ির ছাদের এই মন্দির আমরা অন্য জায়গায় স্থানান্তরিত করব। মূর্তি প্রতিষ্ঠার দিন প্রচুর মানুষ আসেন এখানে।
আমি একসময় কাজে গেছিলাম মেদিনীপুর। মেদিনীপুর থেকে যখন বাড়ি আসছি, সেই দিন যখন রাতে আমি ঘুমাই, তো ঘুম থেকে যখন আমি উঠি, তখন সেই টাইমটাতে আমি যখন ঘরে দেখি, তখন আহ ওঠার পর দেখছি আমার ঘরটা না চারিদিকে একদম আলো আলো হয়ে গেছে। এবার আমি ভাবছি যে আলোটা আসছে কোথা থেকে, আলোটা আসছে কোথা থেকে, কিন্তু চারিদিকে দেখছি কোনো রকম কোনো লাইট নেই যে আলোটা আসবে, কিন্তু ঘরটা দেখি আলো। যেরকম আমরা মানে জানি যে রাজরানীদের বাড়িতে যেরকম প্রচুর ঝুমার লাগানো থাকে, একদম ঝুমার লাগানোর পর যে ঘরটা যেরকম আলো আলো হয়ে যায় না, সেরকম যেন আলোটা আমি উপভোগ করছিলাম আর ভালোও লাগছিল। কিন্তু আমার মনে প্রশ্ন ছিল যে এই আলোটা আসছে কোথা থেকে। তো তখন না আমার একটা ভয় লাগছিল যে এটা কেন হচ্ছে আমার সাথে, এটা কেন হচ্ছে। তো তখন আমি না মানে ভয় না শুয়ে পড়েছি। এবার শোয়ার পর আহ তার দশ পনেরো মিনিট পর সেটা মানে ঘুমানোর পরই দেখছি আমার যেই দরজার সামনে, মানে ঘুমের ঘরেই, মানে স্বপ্নতে দেখছি আমার যে রানীমা যিনি আমার বাড়িতে আছেন, তার হাসির আওয়াজ, এত হাসছে এত হাসছে, মানে আমার মানে আমি ঘুমের ঘরে না বারবার ঘুম ভেঙে যাচ্ছে, এত হাসছে। এটা হওয়ার পর আমি যখন ঘুম থেকে উঠি, আমার হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছে, মানে আমি ভয়ে। তারপর মাকে আমি সকালবেলা বলি যে এরম এরম ব্যাপার মা, আমার এরকম কালী ঠাকুরের স্বপ্ন দেখি কিন্তু খুব হাসছে। তো তার পরের দিন ওই সেম স্বপ্ন আমি দেখেছি। তো কন্টিনিউ দুদিন পর পর এরকম না রোজ আমাকে কিছু না কিছু ভাবে আহ স্বপ্ন দিত। এবার ঠিক আছে, স্বপ্ন দেওয়ার পর বুঝলাম যে যে মা বলছে যে তুমি তোমার বাড়িতে কিন্তু আমি আসবো, তোমার বাড়িতে কিন্তু আসবো, কিন্তু তুমি আমাকে কি রাখতে পারবে, তুমি কি আমাকে রাখতে পারবে? আমি বলছি আমি মানে কিছুই তো বুঝি না এইসব ব্যাপারে, কারণ ছোটবেলা থেকে আমি পড়াশোনা করি, তারপরে কাজ করছি, আহ টুকটাক পুজো করি, কিন্তু এই যে কালী ঠাকুর পুজো করা ব্যাপারটা না, মানে আমি কোনোদিনও ভাবিনি যে মাকে আমি আনবো।
আজকে চব্বিশে অক্টোবর আমরা এই মা কালীর মূর্তি প্রতিস্থাপন করার কিছু বিশেষ কারণ হয়েছে যে আমার বোন যে পুনম দাস, ও দীর্ঘদিন, ও একজন মেকআপ আর্টিস্ট অবশ্য, ও দীর্ঘদিন ধরেই না একটা স্বপ্ন দেখছিল বারবার করে যে মা কালীর ইচ্ছা যে আমাকে তুই প্রতিস্থাপন কর। তো নানান রকমের সব কিছুদিন ও বলেনি কাউকে, তারপরে দেখছি স্বপ্নটা বাড়াবাড়ি হচ্ছে। তো স্বপ্ন পাওয়াতে সেটাকে বাস্তব রূপে পরিণত করার জন্য আজকে আমরা এই ব্যবস্থা করেছি যে যাতে মায়ের মহিমাটা সবার কাছে পৌঁছে যাক আর মায়ের আশীর্বাদটাও সবার কাছে যাতে পৌঁছে যাক, এটাকে আমরা বাস্তব রূপে পরিণত করতে পেরেছি। এখানে তিনশো মানুষের জন্য ভোগের আয়োজন করা হয়েছে। আর হচ্ছে যদি বেশি মানুষও আসে আমাদের কোনো অসুবিধা নেই, কারণ মায়ের প্রসাদ সবারই পাওয়ার একটা অধিকার রয়েছে। তো আমরা যতটা সামর্থ্য অনুযায়ী কাজ করার করেছি। আর আমরা আমাদের বিশেষ করে ইচ্ছা যে এই হালিশহর টাউন ক্লাবে এখানে আমরা যে মূর্তিটা প্রতিস্থাপন করেছি, ভক্তরা অন্য টাইমে এসেও কিন্তু মায়ের দর্শন করতে পারেন, তাতে আমাদের কোনো অসুবিধা নেই। কারণ কি, যেহেতু স্বপ্ন পাওয়া মায়ের, এটা কোনো ইচ্ছা বা শখের কারণে এই মূর্তিটা প্রতিস্থাপন করা হয়নি। আমরা দেখি এরকম ভক্তগণের বেশি বেশি আসছে, সেক্ষেত্রে আমরা যেহেতু একটা বাড়ির পুজো, এটা টেরিসের ওপর পুরোপুরি ভাবে করা হয়েছে, মানে আমরা পুরো টেরিসটাকে মন্দির করে দিয়েছি যাতে ভক্তগণ আসলে কোনো অসুবিধা না হয়। যদি দেখি যে বেশি পরিমাণে আহ মানে দর্শকবৃন্দ আসছে, তাহলে সেক্ষেত্রে আমরা একটা অন্য আহ মানে অন্য জায়গার ব্যবস্থা করব যাতে কারোর অসুবিধা না হোক।
স্বপ্নাদেশে আর কি আহ, মা কালীর আর কি আসার আগমনের আর কি মানে একটা বার্তা পেয়েছিল। সেখানে দাঁড়িয়ে আর কি এই আমরা আর কি চেষ্টা করছি মায়ের যাতে সবাইকে আর কি ভোগ বিতরণ করব, আর যাতে আর আমাদের যাতে ফ্যামিলির অনেক মানে ডেভেলপমেন্ট হয় অনেক, তার জন্য আর কি আমাদের করা।
আজকে আমার শ্বশুর বাড়িতে, মানে আমার হবু শ্বশুর বাড়িতে কালী পুজো, যেটা আমার বড়দি মানে আমার ননদ, বড় ননদ, সে হচ্ছে এইটা পুরোটা অ্যারেঞ্জ করেছে কালী পুজোটা। এখানে এসে তো এখন খুবই ভালো লাগছে।